অহংকার মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু সত্যের আলো একদিন সেই অন্ধকারকে ভেদ করে দেয়। আজ আমি আপনাদের শোনাবো বাদশাহর অহংকারী মেয়ে এবং গরিব কৃষকের কাহিনী। একটি গল্প যা আমাদের শেখায় প্রকৃত মহত্ব কোথায়, ধন সম্পদে নয় এবং মুকুটেও নয়, বরং মানবিকতায়। অনেক আগের এক সমৃদ্ধ রাজ্য ছিল। রাজ্যটি ছিল সোনার মতো ধনী। উর্বর জমি, ফলের বাগান, ভরা নদী, সবকিছুই ছিল প্রাচুর্য। সেই রাজ্যের বাদশাহ ছিলেন ন্যায়পরায়ণ ও দয়ালু। কিন্তু তার একমাত্র মেয়ে রাজকুমারী ছিল সম্পূর্ণ ভিন্ন চরিত্রের। সৌন্দর্যের অতুলনীয় হলেও স্বভাব ছিল অত্যন্ত অহংকারী। সে নিজেকে মনে করত, আমি বাদশাহর মেয়ে, আমার মর্যাদা আকাশ ছোঁয়া, সাধারণ মানুষ কেবলমাত্র আমার ছায়াতেও দাঁড়াতে পারবে না। প্রাসাদের বিশাল বারান্দা থেকে সে প্রতিদিন কৃষকদের কাজ করতে দেখত। রাজকুমারী অহংকার ভরা কণ্ঠে বলে উঠল, এই মাটি মেখো মানুষগুলো সারাদিন কাদায় কি করে? আর ওরা বুঝবেই বার কি করে রাজকীয় মর্যাদা কাকে বলে? রাজ্যের এক প্রান্তে যুবক কৃষক বাস করত। ভোরের আলো ফুটতেই সে লাঙল কাঁধে নিয়ে মাঠে যেত। গরমের প্রখর রোদ, শীতের কনকনে হাওয়া, বর্ষার কাদা কিছুই তাকে থামাতে পারত না। সে গরিব ছিল ঠিকই, কিন্তু সততার পরিশ্রমে ভরা ছিল তার জীবন। তার একমাত্র পরিবারে ছিল তার বৃদ্ধ মা, যাকে সে নিজ হাতে খাওয়াতো। গ্রামের লোকেরা বলতো, ও গরিব হলেও আসল ভদ্রলোক, মিথ্যা বলে না, কারো ক্ষতিও করে না। একদিন কাকতালীয়ভাবে রাজকুমারী বাজারে গেল। মানুষ তাকে দেখে মাথা নত করলো। সবার চোখে ছিল ভক্তি, কিন্তু তার চোখে ছিল তাচ্ছিল্য। হঠাৎ তার চোখে পড়ল ঘামে ভেজা এক যুবক, হাতে লাঙল, পাশে কিছু শাকসবজি, শরীর অনেক ক্লান্ত, তবুও মুখে অদ্ভুত দৃশ্যতা। রাজকুমারী অহংকার কণ্ঠে বলে উঠল, এ গরিব কৃষক, আমার সামনে দাঁড়ানোর সাহস হলো কিভাবে তোমার? কৃষক শান্তভাবে চোখে দৃশ্যতা নিয়ে মহারানীকে বলল, হে মহারানী, আমি গরিব বটে, কিন্তু এই মাটিতেই ঘাম ঝরাই। সেই মাটি থেকেই জন্ম নেই ফসল, যা দিয়ে আপনার প্রাসাদের অন্ন রান্না করা হয়। নোংরা আমার পোশাকে নয়, নোংরা থাকে মানুষের অহংকারে। কথাগুলো বজ্রপাতের মতো আঘাত করলো রাজকুমারীর হৃদয়ে। বাজারের সবাই স্তব্ধ, যেন কৃষকের এই একটি বাক্য তাদের হৃদয়ে আলো জ্বালিয়ে দিয়েছে। সেদিন রাজকুমারী বাড়ি ফিরে রাতে আর ঘুমোতে পারল না। চারিপাশে নিস্তব্ধ, অথচ মনে প্রতিদ্বন্দ্বী হচ্ছিল কৃষকের কথাগুলো। নোংরা নাকি শরীরে নয়, নোংরা থাকে অহংকারে। সে মনে মনে বলছিল, আমি কি সত্যিই এত অন্ধ? যাদের আমি তুচ্ছ মনে করি তারাই তো রাজ্যের প্রাণ। যত দিন যেতে লাগলো, প্রতিদিন কৃষকের সেই উত্তর তাকে তাড়া করত। ধীরে ধীরে তার অহংকার নরম হতে শুরু করলো। রাজকুমারী একদিন প্রাসাদ থেকে বের হয়ে কৃষকদের মাঠে গেল। দেখলো কাদায় মাখামাখি করে তারা লাঙল চালাচ্ছে, রোদে পুড়ছে, তবুও তাদের মুখে যেন কত হাসি। সে প্রথমবার উপলব্ধি করলো, প্রকৃত রাজকীয়তাই মানুষদের পরিশ্রমে। আমি এতদিন ভুল ছিলাম। রাজকুমারী একদিন কৃষকদের বাড়ি গেল।
দেখলো ছোট কুড়ে ঘরে কৃষক তার মায়ের জন্য রান্না করছে। রাজকুমারীর এই দৃশ্য দেখে তার চোখে যেন জল চলে এলো। বাদশাহর মেয়ের এই পরিবর্তন দেখে অবাক হলেন। বাদশাহ আবেগ ভরা কণ্ঠে তার মেয়েকে বলল, আজ তুমি সত্যিকারের শিক্ষা পেয়েছো। রাজকীয়তা মুকুটে বা ক্ষমতায় নয়, তুমি রাজকীয়তা পাবে মানবিকতায় আর পরিশ্রমের প্রতি শ্রদ্ধাতে। রাজকুমারীর বাবার এই কথা শুনে মাথা নত করলো আর মনে মনে প্রতিজ্ঞা করলো, আজ থেকে আমি গরিবকে তুচ্ছ করব না, আমি শিখব মানুষকে মানুষ হিসেবে সম্মান দিতে। গভীর ভরা আবেগ নিয়ে শেষ পর্যন্ত রাজকুমারী উপলব্ধি করল, অহংকার নয়, সততা মানবিকতাই হলো আসল রাজকীয়তা। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। গরিব হলেও পরিশ্রমী মানুষ সম্মানের যোগ্য। ধন সম্পদ নয়, মানবিকতাই প্রকৃত সম্পদ। যদি এমন শিক্ষামূলক ও আবেগঘন গল্প ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।